Welcome back to my channel my beautiful earth আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমরা জানব তারাপীঠের মহাশ্মশান সম্পর্কে কিছু অলৌকিক কাহিনী। আমরা দিনের বেলায় যে ব্যস্ত তারাপীঠ দেখি, কিন্তু রাত্রের বেলায় তা পুরোই অন্যরকম হয়ে যায়। অন্ধকার নামার সাথে সাথেই তারাপীঠের মহাশ্মশান ভয়ঙ্কর রূপ ধারণ করে। আর সেই কথাই বলবো। তারামা এখানে জীবন্ত অবস্থায় রয়েছে। রাতের বেলায় ঘটে বহু অলৌকিক ঘটনা। চিতা থেকে এক আলোর জ্যোতি বেরিয়ে তা একটি মেয়ের আকৃতি ধারণ করে এবং শ্মশানে রাতের বেলায় তালগাছ থেকেও নেমে আসে ভূত প্রেত অপদেবতারা। এখানে মৃত ব্যক্তি হয়ে ওঠে অঘোরী, আর যারা চুল খোলা রাখে তাদের ওপর বিরাজ করে অপদেবতারা। আর এই মহাশ্মশানে রাত বারোটার পর সাধকরা মরা দেহের পরে বসে সাধনা করে। আর যদি কেউ ভূত দেখার সাহস দেখায় তাহলে এখানে ঘটে তাদের সাথে মহাবিপদ। তারা মাকে এখানে স্বয়ং দর্শন করেছিলেন বামাখ্যাপা। রাত্রিবেলায় মা মহাশ্মশানে ঠিক রাত একটার পর বিরাজ করেন আর তার ইঙ্গিত দেয় কুকুর শিয়াল একসাথে কাঁদলে অথবা ডাকলে তার ইঙ্গিত দিয়ে থাকেন তারা যে মা এখানে বিরাজমান আছেন। কম বেশি সবাই তারাপীঠের নাম শুনেছেন বা জানেন, কিন্তু আজ আপনাদের কাছে কিছু অজানা কথা তুলে ধরব। তার আগে বন্ধুরা, আমার চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে একটি লাইক করে আমাদের চ্যানেলের পাশে থাকবেন। দিনের বেলায় তারাপীঠের যে পরিবেশ থাকে রাতে ঠিক তার উল্টোটা ঘটে। রাতের বেলায় তারাপীঠে এই মহাশ্মশানে ঘটে এক বিরল ঘটনা। রাতে এই অন্ধকার পরিবেশের মধ্যে অলৌকিক আলোর জ্যোতি চিতা থেকে বার হয় এবং সেই জ্যোতি বহু সাধু সন্তরা দেখেছেন। এই মহাশ্মশানে আছে বহু তাল গাছ। শোনা যায় যে এখানে এই সব তাল গাছ থেকে নেমে আসে অনেক অপদেবতারা এবং এই শ্মশানে যে থাকে তাদের ওপর ভর করে এই অপদেবতারা এবং পরবর্তীতে পাগল হয়ে যান। এবং এই শ্মশানে বারোটির বেশি তাল গাছ ছিল, এখন তা সংখ্যায় কমে গেছে, কারণ ঝড়ের কারণে অনেক তাল গাছ ভেঙে পড়েছে। বিভিন্ন পৌরাণিক পুঁথি ঘাঁটলে তারাপীঠের বারোটি তালগাছের উল্লেখ পাওয়া যায় এবং সেই তালগাছগুলির এক একটির নামও আছে। এবং তারাপীঠের সাধকরা বলে থাকেন যে এই তালগাছগুলিতে অপদেবতারা বিরাজমান থাকে।
আর কিছু তাল গাছ ঝড়ে ভেঙে গিয়েছে এবং যেগুলি আছে তাদের নাম তাল বেতাল।